তিনটি কাজ করলে আপনি নামাজ না পড়ে থাকতে পারবেন না আপনি অবশ্যই আল্লাহর কসম করে বলি আপনি নামাজ না পড়ে থাকতে পারবেন না যদি তিনটি আমল আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই আমাদের স্মরণ রাখতে হবে নামাজ হচ্ছে এমন একটা ইবাদাত যে আইবাদাত আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে জান্নাতের চাবি হবে নবীজি সাল্লি জানিয়ে দিয়েছেন অফ দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে নামাজে ফাস্ট হয়ে গেলে প্রত্যেকটা ঘাটিতে আল্লাহ তালা তাকে ফাস্ট করে জান্নাতের ব্যবস্থা করবেন আর নামাজে যদি ঘাটতি হয়ে যায় তাহলেই কিন্তু বান্দা কঠিন বিপদে পড়ে যাবে এই জন্য এই নামাজকে ছাড়া যাবে না নামাজ যদি আপনি পড়তে চান নামাজ যদি ছাড়তে না চান তাহলে তিনটি আমল করতে হবে নাম্বার ওয়ান এক নাম্বার আমল হচ্ছে টানা চল্লিশ দিন আপনি চোখের কোনো গুনাহের কাজ করবেন না চোখ হচ্ছে এমন একটা বিষয় এই চোখের গুনাহের কারণে মানুষ আস্তে আস্তে গুনাহের দিকে ধাপিত হয় এই জন্য এক নম্বর হচ্ছে আপনি চোখের গুণা করবেন না নামাজ পড়বেন ইনশাআল্লাহ চোখের গুণা করবেন না দেখবেন চল্লিশ দিন আপনি নামাজ পড়বেন চোখের গুণা করবেন না আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমনভাবে নামাজের সাথ দিবেন নামাজের আপনি স্বাদ পাবেন দেখবেন আল্লাহ এত আপনাকে দিয়েছে আপনি নামাজ ছেড়ে থাকতে পারবেন না আপনি তো অনেক কিছুর স্বাদ নিয়েছেন আপনি ফেসবুক চালানোর স্বাদ নিয়েছেন ইউটিউব চালানোর স্বাদ নিয়েছেন বিভিন্ন ভাবে ব্যবচার করার স্বাদ নিয়েছেন মেয়েদের সাথে কথা বলার সাথ নিয়েছেন নামাজে যে কি মজা আছে যদি আপনি একটু কষ্ট করে নামাজের মজাটা নিতে পারেন দেখবেন নামাজ আপনি কখনো ছাড়বেন না এক নাম্বার হচ্ছে চোখের গুনাহ করা যাবে না আল্লাহলা এই চোখের ব্যাপারে চোখের গুনাহের ব্যাপারে কিন্তু একত্রিশ নাম্বার আয়তে পুরুষ এবং নারী উভয়কে আল্লাহ বলে দিয়েছেন হে আপনি আপনার উম্মত পুরুষদেরকে বলেন উম্মত নারীদেরকে বলেন টেক কেয়ার অফ ইউর আইস তোমরা তোমাদের চোখকে হেফাজত করো 那是萝卜水。 চোখের গুণা করা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে হারাম খাওয়া যাবে না আমরা অনেকেই আছে হারাম খাই সুদের কারবার করে ঘুষের কারবার করে বিভিন্নভাবে হারামের সাথে সংযুক্ত আছে যদি হারামের সাথে সংযুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আল্লাহর কাঠগরে তাদেরকে জবাবদিহি করতে হবে এর জন্য হারামের সাথে সম্পর্ক রাখা যাবে না হারাম থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে কোনোভাবে যাতে করে আপনার পকেটে হারাম টাকা না চলে আসে তাহলেই কিন্তু আপনার হালাল টাকাটাও হারাম হওয়ার সম্ভাবনা আছে এজন্য হারাম খাবেন না এবং তিন নাম্বার হচ্ছে সকল ধরনের গুণা থেকে আপনি ধরনের গুনাহের কাজ না টানা দিন যদি এই তিনটি আমল করেন আপনি নামাজ না পড়ে থাকতে পারবেন আপনি নামাজের ভিতরে মজা পাবেন যারা দেখবেন নামাজ পড়ে আবার হারাম খায় সুদ খায় ঘুষ খায় নামাজের ভিতরে কোনো মজা পায় না নামাজে দাঁড়িয়ে আছে নামাজের ভিতরে কোনো মজা পাচ্ছে না ইবাদাতে মজা পাওয়ার জন্য এক নাম্বার শর্তই হচ্ছে হালাল খাওয়া আপনি হালাল খাবেন দেখবেন নামাজের ভিতরে মজা পাবেন এজন্য জন্য এই তিনটি গুণ আপনাকে ছেড়ে দিতে হবে তাহলে আপনি অবশ্যই নামাজের ভিতরে স্বাদ পাবেন নামাজের ভিতরে মজা পাবেন নামাজ আপনি কখনো ছেড়ে দিবেন এক নম্বর হচ্ছে চোখের গুণা দ্বিতীয় নাম্বার হারাম খাবার আকলুল হালাল আপনি হালাল খাবেন এবং তিন নাম্বার হচ্ছে সকল ধরনের গুণা থেকে আপনি বাঁচবেন চোখের গুণা বলেন হাতের গুণা বলেন পায়ের গুণা বলেন সকল ধরনের গুণা থেকে বাঁচবেন তাহলে দেখবেন আপনি নামাজ ছাড়া থাকতে পারবেন না আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন